এই যে দেখেন ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইস নয়শো নিরানব্বই টাকায় কাটওয়ার্ক করা অর্গানজার এইরকম সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন, দিয়ে সুন্দর করে কাজ করা আছে।
অর্গানজা কম
হ্যাঁ, টোটাল ড্রেসটা দেখেন, এটা থাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, এই যে দেখেন সব হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এবং কিছু সুন্দর নতুন প্রিন্টের হুডিও আছে। আশা করছি আপনাদের ভাল লাগবে। এই যে হুডিগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। চলেন দেখি কি কি আছে। বিশ বাজার বিডি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চার বাই বিশ ফোর্থ ফ্লোর, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। দেখেন গলাটায় আপনার এক্সট্রা করে কাজ করা আছে, এটা হচ্ছে আপনার ই দিয়ে কি যেন বলে অর্গানজা দিয়ে সুন্দর করে কাট করা। উঠান, এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, দেখেছেন? এই জায়গাটা দেখেন, অর্গানজা দিয়ে সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, টোটাল ড্রেসটা দেখেন, এটা থাকছে এটার প্যান্ট, এই যে প্যান্ট থাকছে কটনের মধ্যে থাকছে। হ্যাঁ, দাও ওড়না দাও। এই যে থাকছে ওড়না, বিশাল বড় ওড়না। এইটা থাকছে আপনার একদম টোটাল থ্রি পিস, তাই না? সাইজ কি দিচ্ছেন ভাই?
ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা।
ছত্রিশ থেকে ছেচল্লিশ, নয়শো নিরানব্বই টাকায়, নয়শো নিরানব্বই টাকা এরকম কাটওয়ার্ক করা থ্রি পিস পাচ্ছেন। এটা দেখেন, এটাও সুন্দর। গলায় এই যে হাতায়ও কিন্তু কাজ আছে, দেখেছেন? হাতায় সুন্দর করে কাজ আছে। এই যে দেখেন ভিউয়ার্স, অবিশ্বাস্য প্রাইস নয়শো নিরানব্বই টাকায় কাটওয়ার্ক করা অর্গানজার এইরকম সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন, complete three piece.
Pant থাকছে কলি করা,
প্যান্ট ঠিক আছে, কলি করা প্যান্ট থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, নয়শো নিরানব্বই। এটা দেখেন গলাটা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে নিচের ডিজাইনটা, এটা থাকছে ওড়না, দেখতে পাচ্ছেন হাতায় কাজ করা থাকছে।
হাতে কিন্তু কাজ করা থাকছে।
ওকে,
এটা থাকে আপনার আটশো নিরানব্বই টাকা,
আটশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এটা গলার ডিজাইনটা দেখেন, টোটাল এটার লুকটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এইটা থাকছে আপনার ওড়নাটা। মাশাআল্লাহ খুবই সুন্দর, আটশো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
আটশো নিরানব্বই টাকা। জি,
আমরা এখন দেখাবো হুডিগুলো, একদম এত কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, ফ্যাব্রিকটাও ভারী, পশমি কাপড় থাকছে ভিতরে।
ভিতরে পশমি কাপড় থাকছে কিন্তু।
হুডিটা দেখেন সুন্দর, হ্যালো কিটি, ঠিক আছে।
চৌত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, চারশো পঞ্চাশ টাকা। যে হ্যালো কিটির মধ্যে দেখেন কালেকশন দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে দাম থাকছে চারশো পঞ্চাশ। এইগুলি দেখেন নতুন আপনার ইয়ে এসছে, দুই পাশে পকেট আছে, ঠিক আছে।
দুই সাইডে কিন্তু পকেট থাকছে, সবগুলোতেই পকেট থাকছে।
এই যে দেখেন এটা হচ্ছে মাথাটা, এই যে দেখেন টোটাল ডিজাইনটা, এটা হচ্ছে বেল্ট, এটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
আর এই সাইডে বেল্ট থাকছে।
এই যে দেখেন প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
জি,
এই যে দেখেন দাম থাকবে চারশো পঞ্চাশ, পিঙ্ক কালার, কি সুন্দর একটা মিয়াও ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, একদিনের অফার, ঠিক আছে।
দিচ্ছি।
এই যে দেখেন দাম থাকছে চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, দাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা দেখেন প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা দেখেন গলায় আপনার সুন্দর করে মিরর করা, টোটাল ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, দাম থাকবে চারশো, এটা থাকছে সাতশো পঞ্চাশ, থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকায়।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। জি জি,
এটার কালারটা দেখেন, এখানে সুন্দর করে আপনার স্টোন করা আছে। টোটাল এটার লুকটা দেখেন, সাইডে ডিভাইড করা আছে। এটা হচ্ছে প্যান্ট, সেম প্রিন্টের মধ্যে থাকছে।
প্যান্টটাও কিন্তু সেম প্রিন্টে, ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। ওকে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ রং থাকছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন, দেখেছেন এখানে স্টোন করা আছে। টোটাল এটার লুকটা দেখেন। এটা দেখেন প্যান্ট, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা পিওর কটনের মধ্যে, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
পিওর সুতি, সাতশো পঞ্চাশ,
দেখেন দারুণ একটা কালার, দেখেছেন? এখানে আপনার সুন্দর গ্লাস বসানো আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
সাতশো পঞ্চাশ,
এটা দেখেন টোটাল এটা লুকটা দেখেন, মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এই ডিজাইনটা দেখেন, ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
দেখেন টোটাল এটা লুকটা দেখেন, প্যান্ট ওড়না, দাম থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন গলায় ডিজাইনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, পুরা বডিতে কাজ আছে।
আপনার কাজ।
এটা থাকছে ওড়না, দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন,
আর এইগুলা ড্রেসের কিন্তু সবগুলা ব্যাক সাইডেও কাজ প্রিন্ট থাকবে সেম, এটা দেখানো হয়নি, দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডেই প্রিন্ট থাকবে।
আচ্ছা এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা, পিওর কটনের মধ্যে।
জি।
ওকে, দাম থাকছে সাতশো পঞ্চাশ। বীজ বাজার বিডি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।